আমি তাহেরি লাল চক্ষুকে ভয় পাই না, আমি তাহেরি কোনো বাতিলকে ভয় পাই না, আমি তাহেরি কোনো বেয়াদব রাসূলকে ভয় পাই না। একটা কথা মনে রাখো, ইয়া রাসূলুল্লাহ বলে আমরা আল্লাহর সঙ্গে শিরিক করি না, আমরা ইয়া রাসূলুল্লাহ বলে মুস্তাফার সঙ্গে পীরিত করি, পীরিত করি, পীরিত করি। ইয়া রাসূলুল্লাহ বলতেই থাকবো আর তোরা জ্বলতে থাকবি, আমরা গাইতেই থাকবো তোরা জ্বলতে থাকবি, আমরা নবীর শান বলতেই থাকবো তোরা পুড়তে থাকবি, আমরা নবীর পক্ষে কথা বলবি তোরাই জেলের ভাত খাবি। সাবধান বলে দিলাম। রাসূলুল্লাহ বিরুদ্ধে করে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ বলছেন যারা আমার বন্ধুরে কষ্ট দিবি দুনিয়াতে অপমানিত হবি, আখিরাতে লাঞ্ছনায় পড়বি। আমরা তো কান্দি তুঙ্গুল লাগিয়া, এখনো সময় আছে আইসা বলো, এখনো সময় আছে আহলে বাইতের পতাকা তলে আসো, এখনো সময় আছে মোস্তফার দামান ধরো, এখনো সময় আছে গৌসে পাকের দামান ধরো, খাজা গরিবে নওয়াজের কদমে আসো। দেখবা সব মামলা মুকদ্দমা আকাশ দিয়ে উড়ে গেছে গা। তুঙ্গুল লাগিয়া না রাগ করি, তোমরা লাগিয়া না রাগ করি। তোমরা যদি আমরার কথাটি মানতা তাহলে আমরা মিল্লা জিল্লা গেলে গা ইসলামের বাগানটা কত সুন্দর হয়ে যেত গা। তোরা কাছে একটা আমরা একটা, দেখোস না আমরা একটা ঠিক আছে, লাস্টে যাই সুন্নিদেরকে ঠিক, আমরা ঠিক আছে আরো টিকবো, ভয় পায়া লাভ নাই। এখন কে হুজুর আপনি কোন ইচ্ছে কথা শুরু করছেন, কি লাগে হ্যাঁ রে কিছু না। আমি নাম লইছি, আমি কেউ নাম লইছি? আমি waz করলে তোরার কেন জ্বলে রে বন্ধু, তোরার কেন জ্বলে? ডাইরেক্ট কত হইতে পারে, আমি কি কারো নাম লইছি? তারা কারা? তারা হইতো। আলহামদুলিল্লাহ কোন, আর আলহামদুলিল্লাহ বলেন। আমি একটা কথা দলিলের বাইরে বলবো। আমি দ্বিতীয় আয়াতটা পড়ছি, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু। এই আয়াতটা হলো সূরা মায়েদার 33 নম্বর আয়াত। আর পরে যে আয়াতটা আছে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, এটা হলো সূরা আহজাবের 57 নম্বর আয়াত। মারহাবা কয় না? তো নবীরে কষ্ট দিলে শাস্তি আছে না নাই? এটা কি আমি ব্রাহ্মণবাড়ির থেকে আর দৌলতপুর বিশ্ববিদ্যালয় বানাই লইছি? আমরা কি বানাই না ফিলার? আস্তে আস্তে দেখবেন সামনে আরো আইতাছে খেলা কারে কয়, পাওয়াই দিব কোথায় ওই তো নি রে, তোরা ঘুমাই গেছিস গা? আরে না, একটা কফি দেয়।